হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আবার এসেছি একটা রেসিপি নিয়ে। আজকে আমি দেখাবো ডিম আলু দিয়ে একটা তরকারি, ডিমের ডালনা টাইপের করব। ঝোলও না আর কষাও না। আর তার সাথে থাকবে পোস্ত বাটা। পোস্তটা কী করে বাটবো দেখুন। প্রথমে ডিমে আলু সেদ্ধ করে নিলাম। দুটো ডিম দিয়েছি, বেশি লোক নয়, দুজন খাবো। ডিম আলুগুলো সেদ্ধ করে নেওয়ার পর ছাড়িয়ে নেবো। এবার নতুন আলু, খোসা খুব একটা মোটা নয়, হালকা খোসা, তাও খোসা একটু ছাড়িয়ে নেব। একটা একটা করে ডিমের আলুর খোসাগুলো ছাড়িয়ে নেবো, ডিমও ছাড়িয়ে নেবো। ডিমের অনেক রকম হয় তরকারি, ডিম ভর্তা হয়, ডিমেতে আলুতে পাতলা ঝোলও হয়, অনেক রকম হয়। তো আমার ডিম আলু ছাড়ানো হয়ে গেছে। এবার আমি কড়া বসালাম ওভেনে, কটা পাঁচ ফোড়ন দিয়ে দিলাম কড়াতে, তেল দিয়ে দিলাম। তেল হয়ে যাওয়ার পরে ডিম কটা ভেজে নেবো। ডিমগুলো কেটে নিয়েছি, চার ফাঁক করে নিয়েছি। ডিম কেটে নিলে কী হয়, ডিমের ভেতরে বেশ মশলাটা ঢোকে, আর গোটা গোটা থাকলে মশলাটা খুব একটা ঢোকে না, ফুটো করে দিলেও ঢোকে না। আর এই কেটে কেটে ডিম রানলে মানে ডিমের টেস্টটাও ভালো পাওয়া যায়। তাই ডিমগুলো আমি কেটে দিলাম। ডিম গোটাও রান্না করি, তো এই ডিম কেটে দিলে ডিমের টেস্টটা বেশ ভালো পাওয়া যায়। তো ডিমগুলো বেশ একটু লাল করে ভেজে নেবো, খুব একটা ভাজবো না, সামান্য লাল করে ভেজে নেবো।
ডিম ভাজা হয়ে গেছে, ডিমগুলো এবার তুলে নেবো। দিয়ে ওই তেলেই, আর তেল দেবো না, ওই তেলেই পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু বেটে নিয়েছি, কুচি কুচি করেও দেওয়া হয়, লম্বা লম্বা ফালি ফালি করে, কিন্তু আমি পেঁয়াজটা একটু একটু সামান্য বেটে নিয়েছি, মানে আধ বাটা টাইপের করে নিয়েছি। নিয়ে ডিমগুলো একটু লাল করে ভেজে নেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, খুব একটা ইয়ে ভাজবো না। এবারে আলুগুলো দিয়ে দেবো। এবারে আলুগুলো খানিক ভাজবো। সেদ্ধ আলু তো, ওই জন্যে তেলের ওপরেই দিয়ে দিলাম, তেল পেঁয়াজের ওপরেই দিয়ে দিলাম। আর কাঁচা আলু হলে কাঁচা আলু ভেজে নিতে হয় তেলে, তাই আমি আলুগুলো আগেই সেদ্ধ করে নিয়েছি। দিয়ে দিয়ে দেবো একটা টমেটো। দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। একটু দিয়ে দেবো জল, দিয়ে এটা একটু কষাবো। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, আদা রসুন একসাথে পেস্ট করা আছে, দিয়ে দিলাম। দিয়ে এটা একটু একটু কষাবো।
দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো। গোটা গোলমরিচ এনে পেস্ট করে রেখেছি, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। ডিমের তরকারিতে গোলমরিচ গুঁড়ো দিলে ভালো লাগে খেতে। একটু জল দিয়ে এখানে কষাবো। মশলাটা ভাজা মশলাই আমার, সব ভেজে নিয়ে আমি পেস্ট করে রাখি। আদা রসুন দিলাম, ওই জন্যে একটু জল দিয়ে কষিয়ে নিলাম ঢাকা দিয়ে, মানে যাতে আদা রসুনের গন্ধটা না থাকে আর মশলার গন্ধও থাকবে না। এটা ভালো করে লাল করে কষে নেবো। দেখুন বন্ধুরা, কষা হয়ে এসছে, জলটা মরে গেছে, তেল ছাড়ছে। এবারে আমি দিয়ে দেবো জল। দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো লবণ। দিয়ে এবারে ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে দেখলাম ডিমগুলো দিয়ে দিলাম। আমি আবার ঢাকা দিয়ে দেবো। দিয়ে অনেকক্ষণ এটা ফোটাবো, মানে নুন ঝালটা যেন ডিমে ঢোকে। আমার ডিম রান্না রেডি। এবার পোস্ত বাটা, কড়া চাপিয়ে কড়াটা গরম করে নিয়ে পোস্তটা একটু ভেজে নেবো। মানে কাঁচা পোস্ত বাটাও হয়, কিন্তু কাঁচা পোস্ত বাটার টেস্ট আলাদা। আর এই পোস্তটা যদি ভেজে নিয়ে বাটা হয়, সেইটার টেস্ট মানে ফাইন লাগে, অসাধারণ লাগে খেতে, দারুণ লাগে গরম ভাতে। ভাজা হয়ে গেছে, এবারে মিক্সিতে দিয়ে দেবো। শিলপাটাতে আমি বাটলাম না, দেখুন কেমন কালারটা এসেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ, এটা জাস্ট একটু।